নতুন নিয়মে কিভাবে ফেসবুক পেজের মধ্যে ভিডিও আপলোড করবেন। আমরা আগে যেভাবে ফেসবুক পেজের মধ্যে ক্রিয়েটর স্টুডিওর মাধ্যমে ভিডিও আপলোড করতাম, এখন কিন্তু ওইভাবে আর ভিডিও আপলোড করা যায় না। ক্রিয়েটর স্টুডিও কিন্তু বন্ধ করে দিয়েছে। এখন নতুন নিয়মে কিভাবে সহজে, খুব সহজে ভিডিও আপলোড করতে হয়, সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয়, সেটা আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন কিভাবে ফেসবুক পেজ খুলতে হয় এটা কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়েছি। এখন আমি দেখাবো কিভাবে ফেসবুক পেজের মধ্যে ভিডিও আপলোড দিতে হয় এবং কিভাবে ফেসবুক পেজ খুলতে হয়। এই ভিডিওটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে ভিডিওর লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে টাচ করলে কিন্তু আপনারা ওই ভিডিওটা দেখতে পারবেন। ওইখান থেকে দেখে নেবেন কিভাবে ফেসবুক পেজ খুলতে হয় নতুন নিয়মে, এবং আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ভিডিও আপলোড দিবেন ওই পেজটার মধ্যে। ভিডিও আপলোড দেওয়ার জন্য প্রথমে আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে আপনার ওই পেজটা, যেই পেজে আপনি ভিডিও আপলোড দিতে চান ওই পেজটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনি এখান থেকে উপরে দেখতে পারবেন যে প্লাস আইকন রয়েছে, আপনি এখান থেকে প্লাস আইকনটাতে টাচ করবেন। প্লাস আইকনে টাচ করে দেওয়ার পরে যেহেতু আমরা ভিডিও আপলোড করব, এখান থেকে আপলোড ভিডিও নামে একটা অপশন রয়েছে, এই আপলোড ভিডিও অপশনটাতে টাচ করব। টাচ করে দেওয়ার পরে আপনার গ্যালারি শো করবে, এখান থেকে আপনি ভিডিও সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনি টাইটেল দিবেন, আপনার ভিডিওটা কি সম্পর্কে এটার একটা টাইটেল দিবেন। আমি এখানে আপনাদের দেখানোর জন্য একটা টাইটেল দিয়ে দিলাম। তারপরে এখানে আপনি ডেসক্রিপশন দিবেন, এই নিচের যে ঘরটা আছে এটার মধ্যে আপনার ভিডিও সম্পর্কে আপনি কোনো কিছু লিখে দিবেন। তো তারপরে আপনি নিচে দেখতে পারবেন যে অ্যাড, এখানে আপনি আপনার ভিডিও থাম্বনেল দিবেন, মানে ভিডিওর শুরুতে কি শো করবে। ভিডিওর উপরে কিন্তু একটা ছবি দেওয়া থাকে, এখন ভিতরে গেলে কিন্তু অন্যরকম ভিডিওটা। এখন আপনি এখান থেকে একটা থাম্বনেল দিবেন, ওই থাম্বনেলের কাজটা কি ওইটা আপনারা সবাই নিশ্চয়ই জানেন। ভিডিওর উপরে যেই ছবিটা শো করবে এটাই হচ্ছে থাম্বনেল। আমি ধরেন এখান থেকে একটা থাম্বনেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সব কিছু দিয়ে দেওয়ার পরে আমি আমার ছবিটা দিয়েছি, আপনি একটা থাম্বনেল তৈরি করবেন, তৈরি করার পরে এখানে থাম্বনেলটা দিবেন। তো তারপরে এখন সব কিছু কমপ্লিট হলে এখানে, আর অবশ্যই এখানে দেখবেন পাবলিক সিলেক্ট করা আছে কিনা, অবশ্যই এখানে আপনি পাবলিক সিলেক্ট করবেন। তারপরে সব কিছু কমপ্লিট হওয়ার পরে আপনি এখান থেকে পাবলিশড অপশানটাতে টাচ করবেন। পাবলিশড অপশানটাতে টাচ করে দেওয়ার পরে উপরে নোটিফিকেশন বারে দেখতে পারবেন ভিডিওটা কিন্তু পাবলিশ হওয়া শুরু হয়ে গিয়েছে। এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরে ভিডিওটা কিন্তু আপনার পেজের মধ্যে চলে আসবে। আপনি একটু পরে চেক করে দেখবেন যে ভিডিওটা আপনার পেজের মধ্যে আসছে কিনা। একটু সময় লাগবে ভিডিওটা আপলোড হতে। দেখেন অলরেডি কিন্তু আমার ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গিয়েছে, এখানে চলে এসেছে ভিডিওটা। তো ঠিক এইভাবে আপনি আপনার ফেসবুক পেজের মধ্যেও কিন্তু ভিডিও আপলোড করতে পারেন। দুই হাজার চব্বিশ সালের নতুন নিয়মে ঠিক এইভাবে আপনি ভিডিও আপলোড করবেন। তো বন্ধুরা আশা করি সব কিছু বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।